সৌদি আরবের রাজধানী রিয়াদ, রিয়াদের বাথা আসছিলাম কিছুটা সবজি ক্রয় করার জন্য। এখানে বিভিন্ন প্রকার সবজি পাওয়া যায়, তবে সবজি ক্রয় করার জন্য আসছিলাম। সবজি আর কি ক্রয় করব, এখানে বিভিন্ন প্রকার কালো দরবেশ দেখেই মনটা অনেকটাই ভরে গেছে। আজকের ভিডিওতে আমি এই কালো দরবেশগুলো আমি আপনাদেরকে দেখাবো। এত পরিমাণে কালো দরবেশের আগমন হয়েছে সৌদি আরবের বাথা, এটা আগে জানতাম না। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই এই কালো দরবেশগুলোর কাহিনী। ভিউয়ার্স, আমি আছি সৌদি আরবের রিয়াদের বাথায়, এখান থেকে ভিডিওটা শুট করছি। তো এখানে আসলে এটা বাঙালি মার্কেট, এখানে বিভিন্ন প্রকার সবজি, ফলমূল এবং নানান কিছু পাওয়া যায়, বিভিন্ন প্রকার মুরগি, মাছ এবং কি মাংস সমস্ত কিছু পাওয়া যায়। তা আমি এখানে সামান্য কিছুটা বাজার করার জন্য আসছিলাম। তা আসার পরে দেখতে পেলাম যে অবস্থা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোরকা পরিহিত যে কালো দরবেশ, এগুলো সকলে বাংলাদেশ থেকে আগত। মূলত আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে বাথা এখানে সৌদি আরবের বাথা এখানে বিভিন্ন প্রকার সবজির দাম এবং কি মান, এই সমস্ত জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। কিন্তু এখানে আসার পরে যেখানে গিয়ে দাঁড়াই ওখানেই এই যে বোরকা পরিহিত যে মেয়েগুলো দেখতেছেন, এগুলো সকলে বাংলাদেশি, এরা সবাই বাংলাদেশি, বাংলাদেশ থেকে এখানে আসছে। কোন কাজে আসছে, কোন চাকরিতে আসছে তা জানি না, তবে কোন একটা সবজির দোকানে অথবা মাংসের দোকানে যেখানে গিয়ে আপনি দাঁড়ান না কেন, আইসা দেখবেন যে হাত পেতে দাঁড়াইছে। ভিউয়ার্স, যেহেতু আসছে বাথা, চলুন একটু সম্মুখের দিকে যাই। ওখানে একটা মুরগির দোকান আছে, মুরগির দোকানের ওখানে আমাদের এক বাংলাদেশি ভাই ওখানে বিড়ি, সিগারেট এবং কি পান, তাম্বাক ইত্যাদি বিক্রি করছে, যা সৌদি আরবে বিক্রি করা নিষেধ। আমরা একটু তার কাছ থেকে শুনি, দেখি উনি কি বলে, একটা তাম্বাক নেওয়ার বাহানায়।
বলো দিয়ে মাল লয়ে যাচ্ছে। সিআইডি ঢুকলে লোক লয়ে যায়, সিআইডি ঢুকলে লোক লয়ে যায়। এটা এক পিস নেবেন না প্যাকেট নেবেন? একটা চেক করে নেন। কার্টন হিসেবে ভাই 12 টাকা পড়ে। নাম তো কার্টন নিচ্ছেন না দেশে।
এই ভাইটা এনে তাম্বাক বিক্রি করছে, উনি বলছে বলো দিয়ে দেখলে আবার আর কি মাল সমস্ত কিছু নিয়ে যায়, কিন্তু সিআইডি দেখলে আবার ধরে একবার জেলে পাঠিয়ে দেয়।
নেন, প্যাকেট নেন, আপনি কোনো
অনেকটাই রিস্কের মধ্যে ব্যবসা করে। ভিউয়ার্স, এই দেখেন আমি এখানে দাঁড়িয়ে সারতে পারিনি, এখানে তিনজন এসে হাজির হয়েছে। ওনারা এসব পিছন দিক থেকে খোঁচাইতেছে তাকে দুটা টাকা দেওয়ার জন্য। আমি জিজ্ঞাসা করলাম কি বাঙালি নাকি? যে হ্যাঁ বাঙালি। এই একটা অবস্থা হচ্ছে সৌদি আরবের বাথায় এই বাঙালি মেয়েদের জন্য। ভিউয়ার্স, বাথার এই মার্কেটে এখানে পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশি পান পাওয়া যায়, আর বাঙালিরা যেহেতু পান পছন্দ করে এখানে পান খেতে আসে এবং কি তাদের কাছে খুচরা পয়সা থাকে, ওনাদের টার্গেট এই পান খেতে যারা আসে তাদের কাছেই হাত পেতে দাঁড়িয়ে থাকে। সেটা আমি নিজেও জানি, হয়তো দরিদ্রতার কারণে তারা মানুষের কাছে হাত পেতে বেড়ায়, কিন্তু এই হাত পাতাটা এটা আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটা লজ্জাকর একটা বিষয়। এখানে সৌদি আরবের বাথায় আপনি যে গলিতে যান না কেন, এখানে মাছের দোকানে, মাংসের দোকানে, আপনি যেখানে যান না কেন, এখানে বাঙালি সমস্ত মেয়েরা এই অবস্থায় হাত পেতে দাঁড়াইতেছে। কেন অন্যান্য কান্ট্রির মেয়েরা আছে, তারা কিন্তু এই অবস্থায় মানুষের কাছে হাত পাইতে কখনোই দাঁড়ায় না। বিবার সামনে একটা পেঁয়াজের দোকান দেখে জিজ্ঞাসা করি ওখানে উনি পেঁয়াজ কত করে বিক্রি করছেন, চলুন আমরা যাই। ওনাকে জিজ্ঞাসা করলাম পেঁয়াজ বিক্রি করছে 5 কিলো 10 রিয়াল এবং কি আলুও বিক্রি করছে 5 কিলো 10 রিয়াল। এখানে মোটামুটি ভালো ধরনের ব্যবসা জমছে। আমাদের বাংলাদেশের প্রবাসী বাইরে যারা আছে তারা এখানে বিভিন্ন প্রকার এই সবজির বেচাকেনা করে থাকে। সামনে ওখানে আরেক প্রবাসী ভাই দেখতেছি মুরগি বিক্রি করতেছে, চলুন দেখি জিজ্ঞাসা করি ওনাকে মুরগি কত করে বিক্রি করছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই।
মুরগি
ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললো মুরগি বিক্রি করছে একটা 25 রিয়াল, আর একটু বড় যেটা সেটা হচ্ছে 30 রিয়াল। এই পোলট্রি মুরগিগুলো এখান থেকে কেনার আর একটা সুবিধা আছে, সেটা হলো কি, এখানে যদি কেউ মুরগি ক্রয় করে তাহলে ওনারাই জবাই করে, ওনারাই ছালটা ছোলাইয়া এরপরে মনে করুন কাইটা বাস করে দিয়ে দেয়।
এটা এক পিস নেবেন না প্যাকেট নেবেন?
কেননা ওনারা জানে যে এখানে প্রবাসী যারা থাকে তাদের ফ্যামিলির সাথে থাকে না।
পিস হলে 13 টাকা।
আজকে সবজির পরিপূর্ণ বাজার যেহেতু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কেননা এখানে আসার পর থেকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন লোকে হাত বের করে এই খোঁচাখুচি শুরু করছে, 1 টাকা দাও, 2 টাকা দাও, 5 টাকা দাও, এরকম ভাবে।
এক পিস নিলে আর কিরকম কার্টুন রেট পরে 12 টাকা, এটা হলো তার কার্টুন
এই জন্য আমি সবজির বাজারটা পুরোপুরিভাবে দেখাতে পারলাম না। তো চলুন, এখানে মুরব্বী এখানে পেঁয়াজ বিক্রি করছে, এখান থেকে সামনে আরেকটা লোক ওখানে দেখতে পাচ্ছেন মুরগি বিক্রি করছে।
চেক করে নেন। না 13 টাকা। কার্টুন হিসেবে ভাই 12 টাকা পড়ে।
দেখেন উনি মুরগি বিক্রি করছে এখানে, ওনারও 30 রিয়ালের আর কি।
আপনি তো কার্টুন নিচ্ছেন না।
তবে আর একটু সামনে যদি আমরা যাই, এখানে দেখতে পাইবো একটা লোক পান বিক্রি করছে, এখানে বিভিন্ন প্রকার মশলা দিয়ে পান বিক্রি করছে।
নেন, চেক করে নেন, আপনি কোনো
আমরা যদি ওনার কাছে একটু যাই, ওনার কাছে যাওয়ার পরে দেখি ওখানে গিয়ে দাঁড়াই এখানে কোনো দরবেশের আগমন ঘটে কিনা।
সিগারেট তামাকু সিগারেট বের করে
আসলে বাংলাদেশের প্রবাসী মেয়েরা যারা আছে তাদেরকে ব্যঙ্গ করা আমার উদ্দেশ্য না। এখানে বাথায় আসার পরে এখানে আমি যে সমস্ত মেয়েদেরকে দেখতে পেলাম তার থেকে 80% মেয়েরাই হচ্ছে বাঙালি নারী, এবং কি তারা এই অবস্থায় মানুষের কাছে হাত পাতে, যা আমাদের প্রবাসীদের জন্য অনেক লজ্জার একটা কারণ। শুধু এদের জন্য আমরা বাংলাদেশের প্রবাসী যারা আছে তারা আমরা অন্যান্য কান্ট্রির দেশের লোকের কাছে সবসময় লজ্জিত অবস্থায় থাকি। এই যে দেখেন পানের দোকানে দাঁড়িয়ে সারতে পারেনি, ওই যে উনি একজন দরবেশের আগমন করতেছে আস্তে আস্তে, পিল পিল পায়ে উনি আসছে আর কি।
এসআর ভালো নাই, এসআর ভালো কি মার্কেটে এটা তো
এই যে আস্তে আস্তে আসতেছে, আমাকে দেখে এখানে আসতেছে। এখানে আসে দেখেন যে আমার বাম পাশে দাঁড়াইলো, এই দেখেন আমাকে খোঁচা দিছে এখানে, আমাকে খোঁচা দিয়ে বলতেছে ওনাকে 500 টাকা দেওয়ার জন্য, ওনার মা অসুস্থ নাকি ওনার মেয়ে অসুস্থ, এই জন্য আর কি 500 টাকা দেওয়ার জন্য দেখেন দাঁড়াইছে এখানে, হাত পায়ে দাঁড়িয়ে রয়েছে।
এসআর ভালো না, এটা আবার ইন্ডিয়াতে আইছে।
শুধু আমি না, বাথায় এই ধরনের এখানে যত সমস্ত প্রবাসীরা এখানে আসুক না কেন, হয়তো কোনো পানের দোকান অথবা মিষ্টির দোকান অথবা কোনো হোটেলে যদি কোনো কিছু খাইতে যায়, সেখান থেকে বের হতে পারেই না, ওনারা এসে এই অবস্থায় দাঁড়ানো রেডি।
প্যাকিং চলে গেলে কিন্তু তোমার লাগাই না, খাইলে করে দৌড়ে আয় মাছ ধরে
বাস ওনারা হাত পাতা শুরু করছে, খোঁচাখুচি শুরু করছে, তাকে 2 টাকা দাও, 5 টাকা দাও, তার মা অসুস্থ, তার মেয়ে অসুস্থ, সে এই অবস্থা।
পানি না, এটা কি আর অ্যাকশন আছে? সিআইডি
আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি অসুস্থ, আপনি এখানে কি করেন, আপনি যে দেশে চলে যেতে পারেন।
সিআইডি ঢুকলে লোক লয়ে যায়, বিসমিল্লাহ করে শুন,
উনি বলে যে না, দেশে কিভাবে চলে যাব। আমি বললাম যে অন্য কোথাও কাজ দিয়ে দেই, উনি কাজ করতেও রাজি না। উনি এখানে এই অবস্থায় হাত পাতবে আর এখানে বসে বসে আমাদের প্রবাসী যারা আছে তাদের মান সম্মান ইজ্জত সহ মাথা সহ খাইবে।
সিআইডি ঢুকলে লোক লয়ে যায়, ওই যে মাল লয়ে যায়।
আপনি যদি সৌদি আরবের কোনো প্রবাসী হয়ে থাকেন তাহলে এখানে বাথা আসার পরে আপনি যদি কোনো একটা পানের দোকান অথবা হোটেলে যে কোনো একটা জায়গার মধ্যে দাঁড়ান, তখন দেখবেন যে ওনারা আস্তে আস্তে পিলপিল পায়ে এখানে আইসা আপনার এখানে দাঁড়াইবে এবং কি হাত পাতে দাঁড়াইবে।
কার্টুন রেট হিসেবে
যতক্ষণ পর্যন্ত টাকা না দিবেন এতক্ষণ পর্যন্ত ওনারা ছাড়বে না।
খোলার হিসাব ভাই আমরা এক পিসের লাগে
আবার এদেরকে যদি আপনি বলেন যে কোনো একটা বাসায় কাজ দিয়ে দিবেন, ওনারা কাজ করতে রাজি না।
প্যাকেট হিসাব করলাম, এটাই
যদি বলেন যে কোনো এম্বাসিতে পাঠাই দিয়ে ওখান থেকে বাংলাদেশে চলে যান, ওনারা যেতে রাজি না। তার মানে ওনারা এখানেই থাকবে, এখানে ভিক্ষা করবে, আর এখানে প্রবাসী যারা আসবে এদের একটা একটা করে মাথা ছিঁড়ে ছিঁড়ে খাবে।
হ্যাঁ।
আমার উদ্দেশ্য তাদেরকে অপমান করা না অথবা তাদেরকে ব্যঙ্গ করা না। আমি এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য, আমি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সমস্ত প্রকার ভাই এবং বোন যারা আছেন এবং কি প্রশাসনে যারা আছেন, আমি তাদেরকে এই মেসেজটা দিতে চাই যে দয়া করে আপনারা কোনো নারী কর্মী প্রবাসে পাঠাইবেন না, কেননা তারা এখানে কখনোই নিরাপদে থাকে না, তারা বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হয়। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন, আমি আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইলাম বাংলাদেশি যে বোনটা এখানে আসছিল ওনার বাড়ি কোথায় সব ঠিকানা জানি, কিন্তু আমি ঠিকানাটা আমি গোপন রাখলাম। যেহেতু আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তাদেরকে প্রবাসে পাঠাইবেন না, তাদের এখানে কাজ নেই। তারা দেখেনি বাথায় এসে এখানে তারা ভিক্ষা করতেছে, মানুষের কাছে হাত পাততেছে, যা আমাদের জন্য অনেক লজ্জার কারণ। বাংলাদেশের শত শত মেয়েদের মধ্যে এখানে আমি দুজন মেয়ে দেখলাম। এই একজন মহিলা পাকিস্তানি, উনি একজন বৃদ্ধ মহিলা, আর একটা মেয়ে আমি দেখতে পেলাম, এটা হচ্ছে ইয়েমেনি, উনিও ভিক্ষা করতে।
খোলার হিসাব ভাই আমরা 1 কেজি
এখান থেকে আরেকটু আগে যদি ফ্লাইওভারের উপরে নিয়ে যাই আমি আপনাদেরকে ওখানে দেখাইতে পারবো।
প্যাকেট হিসাব করলাম, এটা করলাম।
আর একজন পাতা দরবেশ কালো বোরকা পরে ওখানে বসে রয়েছে, আমাদের বাংলাদেশের যে নয়া আগন্তুক এক দরবেশ, এই দেখেন উনি বসে রয়েছে।
হ্যাঁ।
ইনি অনেক সুন্দর একটা পলিসি বাইসা নিছে আর কি, মানে যে পুলিশে যদি কখনো দাওয়া দেয় ওনাকে আর কি গ্রেপ্তার করতে পারবো না, কারণ উনি এই ফ্লাইওভারের উপরে ওখানে বসে বসে ভিক্ষা করছে। এই আমাদের বাংলাদেশি। আমি জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, বাড়ি ঠিক ঠিকানা বলছে, কিন্তু আমি ঠিকানা গোপন রাখলাম যেহেতু আমি আপনাদেরকে দেখাইলাম। দেখেন প্লিজ দয়া করে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমাদের বাংলাদেশি ভাই এবং বোনেরা যারা আছেন, তারা যদি কেউ সৌদি আরব এখানে আসতে চান, আমি বিশেষ করে নারী কর্মীকে সৌদি আরব পাঠানোর জন্য একদমই বিনীতভাবে নিষেধ করলাম, তাদেরকে আপনারা কখনোই সৌদি আরবে পাঠাইবেন না। তারা নিরাপদে থাকে না, তারা এখানে এসে বিভিন্ন প্রকার অপকর্মের সাথে জড়িত হয়ে যায়, যা বাংলাদেশি প্রবাসীদের অন্যরকম একটা বদনাম, এবং সে সাথে আমাদের সোনার বাংলাদেশেরও সম্মান অনেকটাই ক্ষুণ্ণ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা যারা প্রবাসে আসতে চায় তারা যেন এই ভিডিওটা দেখে তারা সতর্ক হয়ে যায়। এবং কি যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদেরকে যদি ভালো কিছু দেখে থাকে, অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কি কমেন্ট করবেন, আমাদের পরবর্তী মতামতটা অবশ্যই জানাইবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, দয়া করে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।